পাড়া গেছে মাছ ধরতে পদ্মা নদীর পাড়ে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাং, মাছ নিয়ে গেল চিলে। তারপর পাপা কাঁদতে কাঁদতে ফিরে এলো বাড়ি, বাড়ি ফিরে খেলো মায়ের বেধব বেধব ঝাড়ি।
কি গো, দেখো, এখনো মানুষ বিয়ে করছে ভাবো, এই গরমেও।
হয়েছে। সত্যি যা বলেছ, এই প্রচন্ড গরম, মানুষ কি করে যে বিয়ে করছে কে জানে বাবা।
সত্যি গো, তুমি ভাবো ছেলেদের তো অত কষ্ট নেই, মেয়েদের কথা ভাবো, ওই ভারী শাড়িটা পরে, বাবারে বাবা।
হ্যাঁ।
ছেলেদের আর কি, ওই তো খালি গায়ে বিয়ে করতে বসে গেল। কি গরম, কি যত কষ্ট আমাদের মেয়েদের, কি জ্বালা।
হ্যাঁ, তা ঠিক বলেছ। এতে কিন্তু হবু বর একটা অ্যাডভান্টেজও পেয়ে যায়।
কিসের অ্যাডভান্টেজ?
ও পায় একটা অ্যাডভান্টেজ, তুমি বললে এক্ষুনি রাগ করবে।
রাগ কেন করবো, আমার তো মাথাতেই আসছে না অ্যাডভান্টেজ কিসের।
আরে অ্যাডভান্টেজ হলো এটা, গরমকালে কি হয়, গরমে ঘামে না বউয়ের মেকআপটা ঝরে যায় আর বউয়ের আসল রূপটা বেরিয়ে যায়। সেই সময় কি লাস্ট মিনিট পর্যন্ত পালানোর একটা সুযোগ থাকে, যেটা যারা শীতকালে বিয়ে করে, মানে ধরো আমার মতন লোক যারা, তারা দ্বিতীয়বার পায় না।
No, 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 no.
তার এই যে ফলাফল, দেখো এই যে ফলাফল, শীতে বিয়ে করার ফল, দেখো পালাতে পারেনি, এই যে ফল।